হযরত মুহাম্মদ ﷺ তার পাপী উম্মতদের জন্য কিভাবে সুপারিশ করবেন আর পাপের কারণে জাহান্নামে থাকা মুসলিমদের কিভাবে জাহান্নাম থেকে বের করে আনা হবে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ সম্পর্কে, যা শুনলে আপনি কাঁদতে বাধ্য। যখন পৃথিবীতে আল্লাহর নাম উচ্চারণ করার মতো কেউ থাকবে না, তখন পৃথিবী মুশরিকদের দ্বারা পূর্ণ হয়ে যাবে। তখন মহান আল্লাহ ইসরাফিল আলাইহিসসালামকে আদেশ করবেন শিঙাতে ফুঁকতে। মহান আল্লাহ পবিত্র কোরআনে অনেক জায়গায় কেয়ামতের ভয়াবহ দৃশ্যের কথা উল্লেখ করেছেন, যার মধ্যে সবচেয়ে বড় দৃশ্য হল যখন ইসরাফিল আলাইহিসসালামকে শিঙাতে ফুঁকতে বলা হবে। এটি এমন একটি ঘটনা যা আসমান ও জমিনের প্রতিটি প্রাণীকে কাঁপিয়ে দেবে। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, শিঙাতে ফু দেওয়া হবে এবং আসমানে যারা আছে এবং জমিনে যারা আছে তারা অজ্ঞান হয়ে যাবে, আল্লাহ যাদের ইচ্ছা করেন তাদের ছাড়া। পৃথিবী টুকরো টুকরো হয়ে যাবে, সমুদ্র ফুটে উঠবে এবং আকাশ বিদীর্ণ হয়ে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহর নির্দেশে দ্বিতীয়বার শিঙাতে ফু দেওয়া হবে। পৃথিবীর মধ্যে লুকিয়ে থাকা সকল পুরুষ ও নারীকে বের করে দেওয়া হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করবেন এবং মানুষ তা থেকে সবুজ ঘাসের মতো বেড়ে উঠবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন পা খালি থাকবে, পোশাক ছাড়াই থাকবে এবং খতনা না করা ব্যক্তিদের খতনা না করেই সমাবেশ স্থলে আনা হবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, পুরুষ ও মহিলা সকলেই একসাথে থাকবে এবং একে অপরের দিকে তাকাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যাপারটি এত তীব্র হবে যে তারা তা টেরও পাবে না। যখন মানুষ তাদের কবর থেকে উঠবে তখন পৃথিবী সম্পূর্ণরূপে সমতল হয়ে যাবে, সূর্যকে খুব কাছে আনা হবে, আর এমন ভয় ও উদ্বেগের অবস্থা তৈরি করা হবে যে প্রত্যেকেই তাদের সৎকর্ম ও পাপের পরিণতির চিন্তায় ডুবে থাকবে। যখন মানুষ পুনরুত্থিত হবে তখন বর্তমান পৃথিবী শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা একটি নতুন পৃথিবী তৈরি করবে। পৃথিবী সম্পূর্ণ সমতল হবে, এতে কোনো পাহাড়, গাছ বা গর্ত থাকবে না। তখন মানুষ বিচার দিবসের জন্য রওনা হবে। হাদিসে উল্লেখ আছে যে মানুষ বিভিন্ন অবস্থায় থাকবে। কিছু লোক উঁচু উঁচু সাওয়ারিতে থাকবে এবং বিচার দিবসে যাবে। এরা হবে তারা যারা এই পৃথিবীতে আল্লাহর সৎ বান্দা ছিল। বর্ণনায় উল্লেখ আছে যে নবী, সত্যবাদী, শহীদ এবং ধার্মিকদের বিশেষ বাহনে আনা হবে। কিছু লোক হাঁটবে, বেশিরভাগই হবে সাধারণ মানুষ। কিছু লোক হাঁটু গেড়ে আসবে। এরা হবে এমন লোক যাদের নেক আমল দুর্বল এবং পাপ অনেক, এবং পৃথিবীর কঠোরতা এবং ভয় তাদেরকে সোজা চলতে দেবে না। এবং কিছু লোককে তাদের মুখের ওপর টেনে নিয়ে যাওয়া হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বিচারের ময়দানে সূর্যকে আরও কাছে নিয়ে যাওয়া হবে, এমনকি সে তাদের থেকে 1 মাইল দূরে থাকবে। সকল মানুষ তাদের কর্ম অনুসারে ঘামে ভিজে যাবে। তাদের মধ্যে কিছু লোক এমন হবে যাদের ঘাম তাদের গোড়ালু পর্যন্ত পৌঁছাবে। কিছু লোক এমন হবে যাদের ঘাম তাদের হাঁটু পর্যন্ত পৌঁছাবে। কিছু লোক এমন হবে যাদের ঘাম তাদের কোমর পর্যন্ত পৌঁছাবে। কিছু লোক এমন হবে যাদের ঘাম লাগামের মতো হয়ে যাবে। সকল মানুষ ভীষণ কষ্টে থাকবে, তীব্র তাপ থাকবে এবং এই দিনটি 50,000 বছরের সমান হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই সময় কিছু লোক বলবে, তোমরা কি দেখছো না তোমরা কোন অবস্থায় আছো, কোন বিপদে আছো? এমন কাউকে খুঁজো যে তোমাদের রবের কাছে তোমাদের জন্য সুপারিশ করবে। তারপর কিছু লোক বলবে, সকলের পিতা হলেন হজরত আদম আলাইহিসসালাম। সকল লোক তার কাছে এসে বলবে, সৈয়দুনা আদম, আপনি আবু আল বাশার, সর্বশক্তিমান আল্লাহ তাআলা আপনাকে তার শক্তিশালী হাতে সৃষ্টি করেছেন। তিনি আপনার মধ্যে রুহ ফুঁকেছেন এবং ফেরেশতাদের নির্দেশ দিয়েছেন। তারা আপনাকে সেজদা করেছে এবং আপনাকে জান্নাতে থাকার জন্য স্থান দিয়েছে। আপনি কি আপনার রবের কাছে আমাদের জন্য সুপারিশ করবেন? আপনি কি দেখছেন না আমরা কতটা কষ্টে আছি এবং আমাদের উপর কত কষ্ট নেমে এসেছে? আদম আলাইহিসসালাম বলবেন, আমার রব এত রাগান্বিত হয়েছেন যে তিনি আগে কখনো এত রাগ করেননি এবং আর কখনো এত রাগ করবেন না। তিনি আমাকে গাছের ফল খেতে নিষেধ করেছেন। আমি তার আদেশ পালনে ভুল করেছি, তাই আমি আমার জীবন নিয়ে চিন্তিত। তোমরা অন্য কারো কাছে যাও, নূহ আলাইহিস সালামের কাছে যাও। তারপর তারা নূহ আলাইহিস সালামের সামনে উপস্থিত হবে এবং বলবে, হে সৈয়দুনা নূহ, আপনি হলেন পৃথিবীর মানুষের প্রথম রাসূল। আল্লাহ তাআলা আপনার নাম আবদান শুকরান দিয়েছেন, যার অর্থ কৃতজ্ঞ বান্দা। আপনি কি দেখছেন না আমরা কত কষ্টে আছি? আপনি কি দেখছেন না আমরা কত কঠিন পরিস্থিতিতে আছি এবং আমাদের ওপর কত কষ্ট নেমে এসেছে? আপনি কি আপনার রবের কাছে আমাদের জন্য সুপারিশ করবেন? নূহ আলাইহিস সালাম বলবেন, আমার প্রভু আজ এত রাগান্বিত হয়েছে যে তিনি আগে কখনো এত রাগান্বিত হননি এবং ভবিষ্যতেও কখনো এত রাগান্বিত হবেন না। আমি আমার জীবন নিয়ে চিন্তিত, আমি আমার নিরাপত্তা নিয়ে চিন্তিত। তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। তারপর সবাই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম এবং সকল নবীর কাছে যাবেন, কিন্তু কেউ সুপারিশ করতে পারবে না। প্রত্যেকেই তারা নিজেদের জীবন নিয়ে চিন্তিত হবে। অবশেষে তারা হজরত ঈসা আলাইহিসসালামের কাছে আসবে। তখন হজরত ঈসা আলাইহিসসালাম বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা আমার কাছে এসে বলবে, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রাসূল এবং নবীদের শেষ নবী। আল্লাহ আপনাকে অতীত ও ভবিষ্যতের সকল পাপ থেকে পবিত্র করেছেন। আপনি আপনার প্রতিপালকের কাছে আমাদের জন্য সুপারিশ করেন। আপনি কি দেখতে পাচ্ছেন না আমরা কোন অবস্থায় পৌঁছেছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এগিয়ে গিয়ে আরশের পাদদেশে পৌঁছাবো এবং আমার প্রতিপালকের সামনে সিজদা করব।
আল্লাহ আমার কাছে তার প্রশংসা ও উপাসনার এমন বাণী প্রকাশ করবেন যা আমার আগে কারো কাছে অবতীর্ণ হয়নি। তারপর বলা হবে, হে মোহাম্মদ, আপনার মাথা তুলুন, আপনাকে দেওয়া হবে, সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে, আমার সুপারিশ কবুল করা হবে। তারপর আল্লাহ হিসাব শুরু করবেন। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তার তাফসিরে লেখেন, তোমাদের আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞতা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যখন আল্লাহ তাআলা তোমাকে স্বাস্থ্য, নিরাপত্তা এবং রিজিকের মতো নিয়ামত দান করেছিলেন, তখন তুমি কিভাবে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে তাকে সাহায্য করেছিলে? হযরত আবু বারজা আসলামী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার পা আল্লাহর উপস্থিতি থেকে সরতে পারবে না যতক্ষণ না তাকে পাঁচটি জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সে তার যৌবন কোথায় কাটিয়েছেন এবং কোথায় ব্যয় করেছেন, সে তার সম্পদ কোথায় উপার্জন করেছেন এবং কোথায় ব্যয় করেছেন, এবং তার জ্ঞানের ওপর কতটা আমল করেছেন। প্রশ্নগুলি আমাদের মনে করিয়ে দেয় যে এই পৃথিবীতে প্রাপ্ত প্রতিটি নিয়ামত, সময় এবং সুযোগ একটি আমানত এবং আল্লাহর কাছে এর হিসাব দেওয়া ওয়াজিব। হাদিসে বর্ণিত আছে যে কিয়ামতের দিন বান্দাদের কাছে প্রথম যে প্রশ্নটি করা হবে তা হলো নামাজ সম্পর্কে। যার নামাজ সহি হবে সে সফল হবে। যখন বান্দাদের আমলনামার হিসাব সম্পন্ন হবে তখন প্রত্যেক বান্দাকে তার সমস্ত আমলনামা সম্বলিত একটি কিতাব দেওয়া হবে, যা মুমিনকে তার ডান হাতে দেওয়া হবে, যা তাকে কিয়ামতের দিন অত্যন্ত খুশি এবং সফল করবে। মহান আল্লাহ বলেন, সেই সময় যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে তার হিসাব খুব সহজেই নেওয়া হবে এবং সে তার পরিবারের কাছে হাসি খুশি হয়ে ফিরে যাবে। কিন্তু কাফের, মুনাফিক এবং পথভ্রষ্টদের তাদের আমলনামা তাদের বাম হাতে তাদের পিছন দিক থেকে দেওয়া হবে। মহান আল্লাহ বলেন, যার আমলনামা পিছন দিক থেকে দেওয়া হবে সে মৃত্যুকে ডাকতে শুরু করবে এবং জ্বলন্ত জাহান্নামে প্রবেশ করবে। যখন হিসাব শেষ হবে এবং তার আমলনামা বন্টন করা হবে, তারপর আমলনামা ওজন করা হবে। তার জন্য দুটি দাড়িপাল্লার একটি দাড়িপাল্লা থাকবে। এতে বান্দাদের আমলনামা ওজন করা হবে। এই পাল্লা এত বিশাল হবে যে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ আসল মাত্রার অনুমান করতে পারবে না। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় উত্তম চরিত্রের চেয়ে ভারী আর কিছু রাখা হবে না। তিনি অবশ্যই অশ্লীল ভাষা ও অশ্লীল কথা বলা ব্যক্তিকে পছন্দ করেন না। যখন আমল ওজন করা হবে তখন যার পাল্লা ভারী হবে সে জান্নাতে এবং যার পাল্লা হালকা হবে সে জাহান্নামে থাকবে।
এরপর সিরাত সেতুর পর্যায়ে আসবে। আপনি যদি সিরাত সেতুর উপর একটি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সিরাত সম্পর্কে আমার অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে, কিন্তু আমি আবার ডিটেলসে আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করে দিব। সিরাত একটি অত্যন্ত পাতলা এবং ধারালো পথ যা জাহান্নামের উপর দিয়ে যাবে এবং কিয়ামতের দিন প্রতিটি ব্যক্তিকে এটি অতিক্রম করতে হবে। হাদিসে উল্লেখ আছে যে এই পথটি চুলের চেয়েও পাতলা এবং তরবারির চেয়েও ধারালো হবে। মুমিনরা তাদের ঈমান ও কর্মের আলো অনুসারে এটি অতিক্রম করবে। মুমিন নিজের ঈমান আর আমলনামা অনুযায়ী এর মধ্য দিয়ে বিদ্যুৎ চমকানোর মতো বাতাসের মতো ছুটে পার হয়ে যাবে। কেউ কেউ হাঁটবে আর কেউ কেউ হামাগুড়ি দিয়ে পার হবে। যারা মুমিন হবে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যারা মুনাফিক ও কাফের তারা সিরাতের সেতু থেকে পিছলে জাহান্নামে পতিত হবে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সকল নবী এর জন্য সোনার মিম্বর বিছিয়ে দেওয়া হবে এবং তারা তাতে বসবে, কিন্তু আমার মিম্বরটি খালি থাকবে, আমি তাতে বসবো না, বরং আমি আমার রবের সামনে দাঁড়াবো এই ভয়ে যে তিনি আমাকে জান্নাতে পাঠাবেন এবং আমার পরে আমার উম্মত সাহায্যহীন হয়ে যাবে। তারপর আমি আরজ করব, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। তখন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, আপনি কি চান আমি আপনার উম্মতের সাথে কেমন আচরণ করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আরজ করব, হে আমার রব, তাদের হিসাব তাড়াতাড়ি করে দিন। তারপর তাদেরকে ডাকা হবে এবং তাদের হিসাব করা হবে। তাদের মধ্যে কেউ কেউ সর্বশক্তিমান আল্লাহর রহমতে জান্নাতে প্রবেশ করবে এবং কেউ কেউ আমার সুপারিশে, এবং আমি তা করতে থাকব যতক্ষণ না আমি জাহান্নামে পাঠানোর লোকদের মুক্তি দেওয়ার আদেশ পাই। তখন আমি জাহান্নামের ফেরেশতা এবং জাহান্নামের রক্ষকের কাছে যাব। তারপর সে বলবে, হে মোহাম্মদ, আপনি আপনার উম্মতের মধ্যে এমন কাউকে জাহান্নামে রাখেননি যার উপর আল্লাহ রাগান্বিত। তারপর আমি হঠাৎ করে দেখব যে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ মহিমায় আমার সামনে উপস্থিত হচ্ছে। তখন আমি আল্লাহকে সিজদা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে মোহাম্মদ, আপনি মাথা তুলে আমার সাথে কথা বলুন, আপনার কথা কবুল করা হবে, আর যদি সুপারিশ করেন তাহলে তা কবুল করা হবে। তারপর আমি মাথা তুলে আরজ করব, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আপনার উম্মতের কাছে যান, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন, আর যার অন্তরে ওই সময়ের মধ্যে ঈমান পাব তাকেও আমি জান্নাতে প্রবেশ করাবো। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদেরকে সৎকর্ম করার তৌফিক দান করেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত দান করেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে অবশ্যই আমি লিখে যাবেন, সবার সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।